আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম প্রেমা ক্রিয়েশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি মসলিন থ্রি পিসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন, বিশেষ করে যারা অফার মূল্যে পাকিস্তানি পার্টি আর থ্রি পিস দিতে চাচ্ছেন সকলেই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু পাকিস্তানি পিওর মসলিন কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ পার্লের আর স্টোনের কাজ করা আছে পুরো বডিতে। দেখেন অনেক সুন্দর সম্পূর্ণ পার্টিওয়ার, এবং এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু যে কোনো সোশ্যাল অনুষ্ঠান বা পার্টিতে পরার জন্য আপনারা চাইলে নিতে পারেন। এখন কিন্তু আপনারা ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে মসলিনের, এই যে দেখেন প্যান্টে কাজ করা, এবং এটার সাথে কিন্তু মসলিন একটা ওড়না আছে। ওড়নাটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ওড়নাগুলো দেখেন অনেক বড় সাইজে।
এই জন্য
আচ্ছা ভাইয়া, এই মসলিনের থ্রি পিসগুলো আপনারা কত সেল করতেন দোকানে?
বড় সাইজ। আগে বিক্রি করতাম 3000 3200, এখন দিতেছে অফার 1850, 3200 টাকা।
আচ্ছা, আগে বিক্রি করতেন 3000 3200 টাকা, এখন আপনারা অফারে দিচ্ছেন 1850 টাকা।
হ্যাঁ, 1850 টাকা।
গাইস, এই থ্রি পিসগুলো কিন্তু এর আগে ভাইরা এই দোকানে বিক্রি করতো 3000 3200 টাকার মধ্যে মসলিন এই থ্রি পিসগুলো পাকিস্তানি। এখন কিন্তু 1850 টাকা অফার আপনারা নিতে পারবেন। এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
কালার তিনটা এটা,
এটার মধ্যে মোট তিনটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে।
এই একটা কালার,
এই থ্রি পিসগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আমি কিন্তু কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না একটা প্যান্ট থাকবে। এটার মোট আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। আজকে সব পাকিস্তানি মসলিনের থ্রি পিসগুলো দেখাবো আপনাদের অফার প্রাইসে। এই যে দেখেন এই আরেকটা, এগুলো এখন অফার মূল্য থাকবে 1850 টাকা। যেগুলোর প্রাইস ছিল 3000 3200 করে, ওই থ্রি পিসগুলো কিন্তু এখন আপনারা 1850 টাকা অফারে পাচ্ছেন প্রেমা ক্রিয়েশন থেকে।
এখন 1800 টাকা। গর্জিয়াস,
আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, এটাও অনেক সুন্দর মসলিনের মধ্যেই উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন আর সুতোর কাজ করা। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন আলাদা। এই যে দেখেন প্যানেলও কাজ করা। একটু ভাঁজের মধ্যে দেখেন ভাই ওড়নাটা, হ্যাঁ এই যে দেখেন একটা, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কাজ করা এবং প্যান্টের প্যানেলও কিন্তু কাজ করা থাকবে।
অন্যটা হবে কাজ করা, স্যালোয়ারটা হবে, স্যালোয়ারটা
আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি আপনাদের, যেহেতু অফার মূল্যের একটা ভিডিও, সীমিত সময়ের মধ্যে দেখাচ্ছি, কেউ টানবেন না। এগুলো অফার মূল্য থাকবে 1850 করে। আজকে আপনাদেরকে পাকিস্তানি মসলিন থ্রি পিসগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজ করা, সুতোর আর সিকোয়েন্সের কাজ করা, টাসেলও দেওয়া আছে প্যানেলে। এবং হাতারও যদি আপনাদের দেখে যে হাতায় কাজ করা, এটার সাথে কি কি আছে ভাইয়া প্রত্যেকটাই আপনারা দেখিয়ে দেবেন।
একটা সালোয়ার হবে, একটা অন্য হবে, অন্যটা কাজ করা হবে, এই জন্য
এই যে দেখেন প্যানেলে কাজ করা, ওকে। আর ওড়নাটা কাজ করা আমি একটু দেখাই খুলে আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, যেগুলো প্রাইস ছিল 2850, সরি 3200 3000 করে, সেই থ্রি পিসগুলো কিন্তু এখন আপনারা এখান থেকে 1850 টাকা অফারে পাচ্ছেন। যে থ্রি পিসগুলো 3000 3200 টাকা ছিল, ওই থ্রি পিসগুলো কিন্তু এখন আপনারা 1850 টাকা অফারে পাচ্ছেন। দেখেন পাকিস্তানি মসলিনের মধ্যে অনেক সুন্দর। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন।
প্রত্যেকটা সালোয়ার অন্য হবে,
প্রত্যেকটার সাথে কিন্তু একটা প্যান্ট একটা ওড়না থাকবে। এই যে দেখেন এক একটার এক এক ডিজাইন। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর।
সিল্কের
দেখেন এই যে দেখেন প্যানেলও কাজ করে, এটা সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর পার্টি ওয়্যার। এই যে সাথে প্যান্ট আছে, সাথে কিন্তু ওড়না আছে।
সালোয়ার হবে, এই অন্যটা হবে, এটা আরেকটা কালার হবে,
এই থ্রি পিসগুলো এখন অফার মূল্যে আপনারা পাচ্ছেন 1850 টাকায় প্রেমা ক্রিয়েশন থেকে। এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের।
আজকে সব পাকিস্তানি পার্টিয়া থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি, যার যেটা পছন্দ নিতে পারবেন। এই যে আরেকটা কালার দেখেন, এগুলো অফার মূল্য থাকবে 1850 করে, যেগুলো আগের প্রাইস ছিল 3000 3200 করে, এখন কিন্তু 1850 টাকা আপনারা পাচ্ছেন প্রেমা ক্রিয়েশন থেকে।
1850।
আপনারা চাইলে কিন্তু সরাসরিও নিতে পারেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় প্রেমা ক্রিয়েশনে আসলে। এই যে দেখেন, এটা ব্যান্ড কলার মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর কারচুপির কাজ করা, অনেক সুন্দর, এবং এটার প্যানেলও কিন্তু কাজ করা থাকবে। ওকে, একটা সেলোয়ার একটা ওড়না হবে।
সেলর হবে একটা বেনারস কাজের অন্য হবে,
এই যে দেখেন বেনারসি কাপড়ের একটা ওড়না হবে, অনেক সুন্দর দেখেন।
অন্য হবে
এগুলো অফার মূল্য থাকবে 1850 টাকা।
1850।
ওকে, আজকে সব গর্জিয়াস থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আসছি, পার্টি ওয়্যার সম্পূর্ণ। আর সাধারণত এই টাইপের থ্রি পিসগুলো আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারবেন। এই যে দেখেন, এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্স আর স্টোনের কাজ করা। এগুলো কিন্তু একসময় প্রায় ছিল 3200 টাকা করে, 3000 3200, এখন কিন্তু আপনার 1850 টাকায় পাচ্ছেন। দেখেন এটা মসলিনের মধ্যে, প্রত্যেকটার সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে।
অন্য হবে, সেলর হবে।
এই যে দেখেন, একটা অন্য একটা প্যান্ট পেয়ে যাবেন। আজকে সব পাকিস্তানি পার্টি থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে অফার মূল্যে। যারা যারা নিতে চান আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত।
নিচের উপর এটা
এই যে আরেকটা দেখেন, একেবারে লাক্সারি কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন আর সুতোর কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর। এগুলো এখন অফার মূল্য থাকবে 1850 করে।
সামনে দিল, ব্যাক সাইডে সেম,
এই যে দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা, অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু একটা অন্য একটা প্যান্ট আছে, সম্পূর্ণ পার্টিওয়ার পাচ্ছেন 1850 টাকা অফার মূল্যে।
অন্য হবে, একটা সেলর হবে, অন্যটা সেলরটা
আজকে সব পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ পার্টিওয়ার। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই যে দেখেন সব লাক্সারি কাজের, এই যেটা সুতোর স্টোনে কাজ করা, প্যানেলে কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা, অনেক সুন্দর দেখেন ড্রেসটা, এবং ব্যাক সাইডেও কাজ করা আছে দেখেন সামনে পিছনে।
ব্যাক সাইডেও কাজ আছে।
এগুলো অফার মূল্য থাকবে 1850 করে।
1850 টাকা।
পাকিস্তানি মসলিনের মধ্যে পাচ্ছেন, সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, জর্জেটের মধ্যে পাচ্ছেন, বিভিন্ন স্টাইলের কাপড়ে পাচ্ছেন। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু সিল্কের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ স্টোন আর সুতোর কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। এগুলোর অফার মূল্য থাকবে 1850 করে, সামনে পিছনে কাজ করা দেখেন অনেক সুন্দর।
সামনে পিছনে সেম, 1850,
প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে অন্য একটা প্যান্ট আছে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন এই আরেকটা, এটা সম্পূর্ণই কিন্তু স্টোন আর মিররের কাজ করা পুরো বডিতে। এটা মসলিন কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। 38 থেকে 44 বডি মাপে অফার মূল্য থাকবে 1850 করে।
46, 1850।
প্রত্যেকটার সাথে প্যান্ট ওড়না দেওয়া থাকবে। যার যেটা পছন্দ আপনি কিন্তু নিতে পারবেন, দ্রুত যোগাযোগ করবেন। এই যে আরেকটা দেখেন, এটা ভেতরে হাতা আছে ভাইয়া, এটা ভেতরে হাতা দেওয়া আছে।
হাতে আছে ভিতরে।
এটা একটু কারচুপি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর প্যানেলও কাজ করা। অফার মূল্য থাকবে 1850 টাকা।
1850,
যে থ্রি পিসগুলো আগের প্রাইস ছিল 3000 3200 টাকা, সেগুলো কিন্তু অফার মূল্য আপনারা 1850 টাকায় পাচ্ছেন প্রেমা ক্রিয়েশন থেকে।
1850।
যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন, আমি কিন্তু আপনাদের বোঝানোর সুবিধার্থে মানে খুলে দেখাচ্ছি।
প্রত্যেকটা একটা অন্য হবে, একটা স্যালোয়ার হবে, কাজ করা অন্য হবে।
প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে, একটা সেলোয়ার থাকবে। এগুলো অফার মূল্য থাকবে 1850 করে, সাইজ থাকবে ম্যাক্সিমাম 38 থেকে 44 বডি মাপে।
1850 টাকা। 38 44 বডি।
এই যে আরেকটা দেখেন, এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। দেখেন যার যেটা পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। এগুলোর কিন্তু আগের মূল্য ছিল 3000 3200 টাকা, এখন অফার মূল্য থাকবে 1850 টাকা।
অন্যটা সুন্দর হবে, কাজ করা।
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, সাথে কিন্তু সেলোয়ার আছে।
অন্য একটা সালোয়ার,
ওকে, আরও কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভিডিওটি না টানে দেখুন, যার যেটা পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা, এটাও সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত অনেক সুন্দর পার্টি ওয়্যার। এই থ্রি পিসগুলো এখন আপনারা কিন্তু অফার মূল্যে 1850 টাকায় পাচ্ছেন, 3200 টাকা থ্রি পিস।
1850,
পাকিস্তানি মসলিনের মধ্যে পাচ্ছেন, জর্জেট সিল্কের মধ্যে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে জর্জেট কাপড়ের মধ্যে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সুতো আর স্টোনের কাজ করা, লাক্সারি কাজ করা, অনেক সুন্দর। অফার মূল্য থাকবে 1850 টাকা।
1850,
এখন আমি আপনাদের আরেকটা দেখাবো লাক্সারি কাজের। এই যে দেখেন, এটা কিন্তু আপনার সিল্কের মধ্যে পাচ্ছেন, গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর পার্টি ওয়্যার। এই থ্রি পিসগুলো এখন অফার মূল্য থাকবে 1850 টাকা।
1850 টাকা,
পরবর্তী কালেকশনে যাচ্ছি, লাস্ট ওয়ান ড্রেসটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, এটা পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, হেভি লাক্সারি কাজ করা, সম্পূর্ণ স্টোন আর সুতোর কাজ করা। এগুলো অফার মূল্য থাকবে 1850 করে।
1850।
প্রত্যেকের সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে।
পেন থাকবে 44 বডি।
আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান, অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের আপনারা চতুর্থ তলায় প্রেমা ক্রিয়েশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/31। এই ঠিকানায় চলে আসলে ডিসকাউন্ট অফারে এই থ্রি পিসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।